হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। চলো সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো সবাই রিলস বানায় কিভাবে আর আমি রিলস বানাই কিভাবে। আমার তো রিলস বানানোর কোনো যন্ত্রপাতি নেই। তো সকালবেলাতে বা দুপুরবেলাতে যখন আমি ছাদে বসে রিলস বানাই তখন আমার এই বালতি আর এই যে গাছের একটা টব লাগে। তো এগুলো তো টব না, এগুলো বোতল কেটে ওর মধ্যে মাটি ভরে গাছগুলোকে লাগানো হয়েছে। তো যাই হোক, গাছগুলো সুন্দরভাবে হয়েও গেছে, কিন্তু বড় বড় টবের অভাবে গাছগুলোকে আর লাগানোই হচ্ছে না। তো যাকগে, সকালবেলাতে দেখো এক বালতি জল নিয়ে এসেছি, এক বালতি না আধ বালতি, আধ বালতি জল নিয়ে এসে তোমার ওই ঘরের সামনে আর এই তুলসী মন্দিরের সামনে প্রতিদিন যেরকম মারুলি দিই সেরকম মারুলি দিয়ে নিলাম। এইদিকে আজকে আমাদের বাড়িতে ভোর রাত্রির থেকে কারেন্ট নেই। ভাগ্য ভালো যে কালকে রাতের বেলাতে আমি ফোনের চার্জ দিয়ে রেখেছিলাম। অন্যান্য দিন কী হয় বলো তো, যতক্ষণ না ফোনের চার্জ শেষ হয় ততক্ষণ কিন্তু আমি ফোন দেখেই যাই দেখেই যাই, সে রাত্রির বারোটা একটা মানে সে যটাই বাজুক না কেন। তারপরে দেখি ফোনে যে নয় পার্সেন্ট কিংবা দশ পার্সেন্ট চার্জ হয়েছে, তারপরে ফোনটাকে রেখে টুক করে ঘুমিয়ে যাই। তো সকালবেলাতে আজকে ভিডিও করা হতো না যদি ফোনে চার্জ না থাকতো। তো ভাগ্য ভালো কালকে রাতের বেলাতে না আমি ফোন চার্জ দিয়েছিলাম, দিয়ে তারপরে ঘুমিয়েছিলাম। তো দেখো সকালবেলাতে কারেন্ট নেই বলে ঘর বাড়িটা কি অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর আমি এমনিতে খুব একটা যে পরিষ্কার তা না, আমার গায়ের রঙটা হচ্ছে শ্যামবর্ণ। তো ঘরে কারেন্ট নেই বা আলো নেই বলে দেখো আমাকে কেমন যেন একটু কালো কালো লাগছে। হ্যাঁ, তো সকালবেলাতে আমার ঘর গুছাতে লাগে এক ঘন্টা আর ঘর মুছতে লাগে পাক্কা এক ঘন্টা। তো অনেকগুলো বাসন ছিল গামলার মধ্যে, বাসনগুলোকে ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখলাম। তো দেখছি সবজির ঝুড়িটা অনেকটা নোংরা হয়েছে, তো ভাবলাম সবজির ঝুড়িটাকে একটু গুছিয়ে রাখি। তো আলুগুলো, পেঁয়াজগুলো, আদাগুলো সব যেখানে যা থাকে সেগুলোকে সেখানে সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর যতই সাজিয়ে রাখি না কেন ওই এক দু দিন পর দেখবো আবার যেখানে সেই হয়ে যাবে। তো এই যে আসনগুলো বের হয়েছে, এখন শীতের সময় খেতে লাগে ধরো, যেহেতু আমাদের ডাইনিং নেই তো আমরা মাটিতে বসেই খাই, সেই কারণে ধরো আসনগুলো বের করতে হয়েছে। আর কিছুদিন আগে কয়েকটা আসন কিনেছি, তো আসনগুলোকেও সাজিয়ে রাখলাম, কারণ কালকে রাতেরবেলাতে খাওয়া হয়েছিল, খেয়ে দিয়ে ওই মানে সবজির ঝুড়ির উপরে তুলে রেখে দিয়েছিলাম, গুছাই আননি, তো সেগুলোকেও গুছিয়ে রাখলাম। তো ঘর বাড়ি মোটামুটি ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে, এখন ঘর মুছবো। তো দেখো ঘর মুছতে যাচ্ছি, সেই টাইমে দেখি মেন গেটের সামনে কি বেশ একটা পড়ে আছে। তো হাত দিয়ে আর মুছলাম না, তো সেই কারণে লাঠিটা নিয়ে আসলাম, লাঠিটা দিয়ে তারপরে লাঠি দিয়ে এটাকে ভালো করে পরিষ্কার করে মুছে দিলাম। এবার হাত দিয়ে মুছবো, কি জানি কী ছিল বুঝতে পারলাম না গো। তো যাকে চলো ঘর বাড়িগুলো একটু সুন্দর করে মুছে নিই। তো ঘর বাড়িগুলো মোছা হয়ে গেছে। তো ঘর বাড়ি মোছার ভিডিও এই কারণেই করে নিই, তার কারণ হচ্ছে আজকে তো বাড়িতে কারেন্ট নেই আর ঘর বাড়ি এমনিতেই অন্ধকার হয়ে আছে, কিছুই ভালো লাগছে না দেখতে, ভিডিও তো একেবারেই যাচ্ছে তাই হচ্ছে। সেই কারণে ভাবলাম থাক আজকে আর ঘরের ভিডিও কিছু করবো না। তো দেখো বাসন কুসন মাজাও হয়ে গেছে, কলপাটটাও আমি ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি।
তাহলে চলো ঝাড় দিতে দিতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। কথাটা হচ্ছে, দেখো আমি ইউটিউব করছি প্রায় এক বছর হয়ে গেল, তাই তো? এক বছর ধরে আমি ভিডিও পোস্ট করি ইউটিউবে, কিন্তু সত্যি বলতে আজ পর্যন্ত ইউটিউবে আমি একটা খারাপ কমেন্ট পাইনি। সত্যি বলছি, একটাও খারাপ কমেন্ট পাইনি। যেহেতু খারাপ কমেন্ট পাওয়ার মতন আমি কোনো কাজই করি না। আমি সারাদিন কী করি না করি আমার কাজটুকু তোমাদের সামনে তুলে ধরি। আর হ্যাঁ, আমি কথা বলতে খুব ভালোবাসি, তাই কাজের মাধ্যমে সারাদিন কী করছি না করছি সমস্ত গল্পটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, এইটুকুই। কিন্তু ফেসবুক ফেসবুকে খুব জোর হলে আমি তিন মাস হলো কাজ করছি, হ্যাঁ। তো এই তিন মাসের মধ্যে জানো তো আমি অনেক অনেক খারাপ খারাপ কমেন্ট পেয়েছি, যে কমেন্টগুলো আমাকে ডিলিট করে দিতে হয়েছে। হ্যাঁ, অনেকে রেখে দেয়, কিন্তু আমি রাখি না, আমি ডিলিট করে দিই। জানি না এই ডিলিট করে দেওয়াটা ঠিক হয় কি না। তো দেখো, মানুষ খারাপ কমেন্ট কেন করে আমি বুঝতে পারি না, কারণ এখানে খারাপের কিছুই নেই, সত্যি বলছি কিছুই নেই। যেমন ধরো একদিন আমি পোস্ট করেছিলাম যে আমার শরীরটা খারাপ, সেই কারণে ভিডিও পোস্ট করতে পারিনি। তো তা নিয়ে অনেকে অনেক খারাপ কমেন্ট করেছিল, জানি না কেউ দেখেছে কি না, দেখলে হয়তো তারা বুঝতে পারবে যে কমেন্টগুলো কতটা খারাপ ছিল। তো কমেন্টগুলো ডিলিট করেছি। কালকে যেমন একটা, না কালকে না, আজকে যেমন একটা ভিডিও পোস্ট করেছি, তো তাতেও একজন খারাপ কমেন্ট করেছে, তো কমেন্ট আমি রেখে দিয়েছি, থাক বাবা, কমেন্টই হচ্ছে মানুষের আসল পরিচয়, কে কী প্রকৃতির মানুষ তার কমেন্টের মাধ্যমে জানতে পারা যায়। হ্যাঁ, যদি আমি খারাপ ভিডিও করি তাহলে যদি খারাপ কমেন্ট করে সেটা ঠিক আছে, কিন্তু এরকম ভিডিওতে মানে সাধারণ একটা ভিডিওতে যদি কেউ এরকম খারাপ কমেন্ট করে তাহলে সেটা খারাপ ছাড়া, মানে খারাপ মানসিকতার মানুষ ছাড়া কিছুই হতে পারে না। তো দেখো, খারাপ কমেন্ট একমাত্র তারাই করে যাদের ফেক আইডি আছে, অরিজিনাল আইডি দিয়ে কিন্তু কেউ কোনোদিন খারাপ কমেন্ট করে না। তো দুদিন যেই কমেন্ট আমি পেয়েছি এই ফেসবুক থেকে, সেটা পুরোটাই হচ্ছে ফেক আইডির মাধ্যমেই পেয়েছি। জানি না সে কে হবে, হয়তো আমার পরিচিতও হতে পারে, বা অনেকে হয়তো যারা আমাকে পছন্দ করে না তারাও হয়তো এরকম ফেক আইডি বানিয়ে মানে করতে পারে আর কি, সন্দেহ নেই, কারণ আমাকে পছন্দ করে না এরকম দুনিয়াতে অনেকে, মানে অনেক মানুষ আছে। তো যাকগে, যার যেরকম রুচি সে সেরকম কমেন্ট করবে, তাতে আমার কোনো কিছু যায় আসে না। আমি যদি কোনো কিছু খারাপ করে থাকি তাহলে ধরো আমার গায়ে লাগবে, আমি তো খারাপ কিছু করছি না, তো আমার কোনো গায়ে লাগে না। যার যেরকম ইচ্ছে সে সেরকম কমেন্ট করতে পারো, নো প্রবলেম। তো দেখো সকালবেলাতে রেডি হয়ে গেছি একেবারে, এখন একটু চা করছি, চা করে চাটা খাবো, চা খেয়ে তারপরে বেরোবো হচ্ছে নিজের কাজে। তো একটু আদা দিয়ে লাল চা করে নিলাম। তো দেখো চাটা করা কমপ্লিট হয়ে গেছে এখন। তো আজকে গ্লাসে খাবো, তার কারণ হচ্ছে গ্লাসে চা খেলে না চাটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়, আর তোমরা তো জানোই যে আমি গরম চা খেতে পারি না, আমি টান মানে একটু ঠান্ডা চা খাই, না গরম না ঠান্ডা, তো সেরকম ধরনের চাটা আমি খেতে বেশি ভালোবাসি বলে চাটা একটু রেখে খাই। তো বিস্কুট দেখলাম কোটোতে নেই, তাই ভাবলাম বিস্কুট একটা বের করি, বের করে কেটে তারপরে দুটো বিস্কুট নিব, দুটো না সরি আমি চারটে বিস্কুট নিই, আমি দুটো খাই আর ফুটবলকে একটা দিই, ভুলুকে একটা দিই সকালবেলাতে। এই হচ্ছে আমার কাজ। তো চাটা খেয়ে এখন বেরোবো হচ্ছে নিজের কাজে।
তো দেখো আজকে আমি কি একটা গ্রামে এসেছি। সত্যি বলতে এইসব গ্রামে আমি এর আগে কোনো দিন আসিনি, এই প্রথম আমি এসেছি। এই রাস্তাতে এসেছি কিন্তু এত দূর আসিনি। তো দেখতে পাচ্ছ একটা বাড়িঘর দেখতে পাওয়া যাচ্ছে না, রাস্তার ওপরে হয়তো একটা দুটো বাড়ি, বাদবাকি কিন্তু শুধুই মাঠ আর হচ্ছে পুকুর, জমি জায়গা এইসব। তো আমি গেছিলাম, আমার সঙ্গে গিয়েছিল হচ্ছে সুমিত। তো সুমিতকে গাড়ি চালাতে দিয়েছিলাম, যেহেতু আমি বাড়িগুলো চিনি না, তো সুমিত চিনে, সেই কারণে সুমিতের সঙ্গে ধরো যাওয়া। তো যাই হোক, বাইরের কাজ সব কিছু করে তারপরে বাড়িতে এলাম। বাড়িতে এসে যে এখন রান্না বসিয়েছি, তো রান্না হয়েছে ডাল, আলু সেদ্ধ, আর এখন ভাজছি হচ্ছে ডিম। এখন কয়দিন ধরে খাওয়া দাওয়া এরকমই চলবে বা চলছে, কতদিন এরকম চলবে জানি না। তো যাই হোক, মিনিমাম আমার একটা আইডিয়া আছে, মানে তিন মাস মতন টাইম তো লাগবেই। তো তিন মাস ধরে ধরো আমার এরকমই খাওয়া দাওয়া চলবে। হ্যাঁ, কোনো দিন হয়তো ডাল ভাত, কোনো দিন হয়তো নুন ভাত, কোনো দিন ফ্যান ভাত, কিচ্ছু করার নেই, কারণ আমার রান্না কেই বা রোজ রোজ করবে বলো। তো সেই কারণে ধরো যেদিন যেরকম পাচ্ছি সেদিন সেরকম রান্না করছি। তো এইদিকে দেখো ভোলুকে দিয়েছিলাম খেতে, ফুটবল ছিল না বাড়িতে, তো ওর জন্য আমি ভাত আবার রেখে দিয়েছিলাম। তো সেই কারণে ও এখন এলো দেখে ওকে আবার ভাতগুলো সব দিয়ে দিলাম। বেচারি কোথায় গিয়েছিল কি জানি। এদিকে দেখো আমার ভাইয়ের মেয়ে এসেছে, এসে কলপারে দাঁড়িয়ে আছে, ও সুযোগ পেলে জল ঘাঁটতে শুরু করে দেবে। তাহলে চলো এবার ভাত খাওয়া যাক। ওইদিকে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, তো ভাত বাড়লাম। আর এ দেখো ডিম ভাজা নিলাম, আর কালকেকার তোমার একটু মাছের ঝোল আছে, আর আছে তোমার হচ্ছে একটু শিম চচ্চড়ি। তো ছেলে তো মাছ খাবে না, শিম চচ্চড়ি খাবে না, ওকে একটা গোটা অমলেট আর হচ্ছে একটু ডাল দেবো। আর আমি তোমার ওই অমলেট নিব, আর হচ্ছে ডাল নিব, আর ওই মাছ আছে একটা মাছ নিব, আর ওই শিম চচ্চড়ি নিব। যাই হোক, বাসি শিম চচ্চড়ি আর বাসি মাছ দিয়ে আজকেকার ডাল আলু সেদ্ধ আর ডিম ভাজা দিয়ে আমার তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ছেলেকে ওই যে ডাল দিয়ে ডিম ভাজা দিয়ে দিলাম। কি করব বলো, যখন যেমন তখন তেমনভাবে চলাটাই উচিত, তাই না? তো চলো এগুলো ঢেকে ঢুকে রাখি। আর আজকে ভিডিও এডিট করতে বসে আমার শান্তি নেই, আমার ছেলে বারবার করে আসছে, গেট খুলছে, বারবার করে বাইরে বেরোচ্ছে, দেখতেই তো পাচ্ছ কি আওয়াজ হচ্ছে। তো আমাদের খাওয়া হলো, খাওয়া দাওয়ার পরে দেখছি পচি এসেছে, তো পচিকেও আবার দুটো খেতে দিলাম, কারণ ওর আবার বাচ্চা হয়েছে, তো পাঁচটা বাচ্চা হয়েছে জানো তো। বাচ্চাগুলো কি দারুণ হয়েছে গো দেখতে। তো এদিকে দেখো ফুটবলও খাবো খাবো করছে, কিন্তু ওকে যা ভাত দিয়েছিলাম খেতে ওর খেয়ে পেট ভরে গিয়েছে। তো বেচারিকেও আবার একটু নাম ভোলানোর জন্য দিলাম, তখন আবার বলবে যে আমি খেতে চাইলাম, আমাকে আবার দিল না, শুধু মাকেই দিল খেতে। <laughs> তো সেই কারণে ধরো ফুটবলকেও একটু দিলাম খেতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলো এটুটা মুছে নিই।
আমার জানো তো এইসব চুড়িদার মুড়িদার পরে কাজ করতে একেবারে ভালো লাগে না, সত্যি বলছি। আমার নাইটি পরে কাজ করতে সবথেকে বেশি ভালো লাগে, শাড়িও পরতে খুব একটা ভালো লাগে না, কিন্তু শাড়ি পরলে দেখতে ভালো লাগে, সেই কারণে মাঝে মাঝে শাড়ি পরি। কিন্তু চুড়িদারটা কেন চেঞ্জ করিনি জানো তো? তার কারণ হচ্ছে সন্ধ্যা দিব বলে। কারণ এখন যদি আমি চেঞ্জ করে নাইটি পরতাম তাহলে আমাকে আবার সন্ধ্যের সময় একটা কাঁচা নাইটি পরে তারপরে সন্ধ্যা দিতে হতো। সেই কারণে ভাবলাম একেবারে কাজকাম কমপ্লিট করে তারপরে সন্ধ্যের সময় একেবারে চেঞ্জ করব, দিয়ে সন্ধ্যা দিব। তো দেখো ময়দার প্যাকেটগুলো মাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম দু প্যাকেট, এগুলো হচ্ছে কন্ট্রোলে পাওয়া প্যাকেট। তো আমি তো আমার কিছুই নিই না, চাল মানে ময়দা কিছুই নিই না, কারণ খাই না সেই কারণে নিই না। তো এবার আবার শখ করে দুটো প্যাকেট নিয়ে এসেছি মায়ের বাড়ি থেকে, তো সেটাই আবার চেলে রাখলাম। কারণ চেলে রাখলে কি বলতো মানে রুটি ভাজাটা সুবিধা হয় না, তো প্রতিদিন চালতে গেলে না প্রতিদিন গায়ের মধ্যে ওই ময়দা এসে পড়ে, তখন বিরক্ত লাগে। সেই কারণে ভাবলাম একেবারে ময়দাগুলো সব চেলে তারপরে ঢেকে ঢুকে রাখি, যখন প্রয়োজন হবে টুক করে দুটো তুলবো, মাখবো আর রুটি ভাজবো, এতে সুবিধা হবে। সেই কারণে দেখো ময়দাগুলো চেলে রাখলাম। তো সব কাজ হয়ে গিয়েছে। তো ভাবলাম ঘরবাড়িটা কেন নোংরা থাকে, তাই ঘরবাড়িটা একটু মুছে পরিষ্কার করে নিই। আর আমি আজ বলে না, আমি প্রতিদিন জানো তো সন্ধ্যের সময়তে ঘরবাড়ি মুছে তারপরে তোমার ঘরে বসি। তো ঘরটাও মুছে নিলাম। আর কয়েকটা ধরো জলখাবার, জলখাবার না, এগুলো দুপুরের খাবারের বাসন ছিল, দুপুরের খাবারের বাসনগুলোও মেজে নিলাম। বাকি থাকলো তোমার শুধু ওই পুরা কড়াই আর প্রেশার কুকার। তো ওগুলো এখন মাজলাম না, থাক ওগুলো সকালে মাজবো। তো হাতে টাইম আছে, আর আজকে দেখছি একটু ঠান্ডাটাও কম আছে, সেই কারণে ধরো কাজকাম একেবারে কমপ্লিট করে ফেলেছি। ময়দা চালতে না আমার খুব বিরক্ত লাগে জানো তো, মানে চালতে গেলেই না ওই উড়ে এসে মুখে পড়বে, হাতে পায়ে পড়বে। তো দেখো মুখে হাতে পায়ে অনেক ময়দা লেগে গিয়েছিলো, তো ভাবলাম একেবারে মুখটা একটু সাবান দিয়ে ধুয়ে ফেলি। আর সেই সকালবেলাতে যখন আমি স্নান করেছিলাম তখন তোমার মুখে সাবান দিয়েছিলাম, হাতে পায়ে তেল দিয়েছিলাম। তারপরে তো ওই রোদে ধুলোতে সব ঘুরে এলাম গ্রামের দিক থেকে, তারপরে রান্না বান্না করলাম, তারপরে ময়দা চাললাম, একটু সাবান টাবান না মাখলে হয় বলো তো। তো সেই কারণে একটু হাতে মুখে সাবান আর একটু তেল দিয়ে দিলাম। তো দেখো এখন সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যার সময় না আজকে খুব খিদে পেয়ে গেছে, তো কি খাবো ভাবছিলাম। তো ভাবলাম চাল ভাজা আছে, মুড়ি আছে, একটু মাখাই। তো মুড়ি মাখাতে গিয়ে দেখি চানাচুর নেই। আসলে কি বলতো, মুড়ি জিনিসটা না আমি খাই না। তো হঠাৎ আজকে ইচ্ছে হলো মুড়ি খেতে, তো চানাচুর নেই দেখে আবার দোকানে গেলাম, দোকানে গিয়ে চানাচুর নিলাম। আর দেখলাম গজা এসেছে, তো গজাগুলো খেতে আমার ছেলে আবার খুব ভালোবাসে, সেই কারণে আবার ওর জন্য এক প্যাকেট গজা নিলাম। তো আমাদের বাড়ির রাস্তাটা দেখো কি অন্ধকার, কি ভয় লাগছে দেখে, তাই না? তারপরে আবার পাশে হচ্ছে বাগান, এদিকে রাস্তায় আলো নেই, কি একটা ভয়ঙ্কর ব্যাপার। তো এখানে আলো নেই বলাটা ভুল, এখানে একটা কারেন্টের পোল আছে যেখানে একটা বাল্বও লাগানো আছে, কিন্তু বাল্বটায় কি হয়েছে কি জানি কিছুদিন ধরে নিভে আর জ্বলে, মাঝে মাঝে নিভে যায়, মাঝে মাঝে আবার জ্বলে। কিন্তু আমার আবার ভয় লাগছিল না, যেহেতু আমার সঙ্গে দু দুটো বডিগার্ড গিয়েছিল। তো দেখো আস্তে আস্তে আবার লাইটটা জ্বলে উঠলো, এই জ্বলছে তো কিছুক্ষণ পরে দেখা যাবে আবার বন্ধ হয়ে গিয়েছে। তো যাকে বাড়িতে পৌঁছে গেছি, বেশি দূরে না, একটুখানি ধরো দোকান।
তো দেখো মুড়িটা আজকে কী কী দিয়ে মাখিয়েছি। মুড়ি আছে, চানাচুর, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি আর হচ্ছে গাজর। ধনে পাতা ছিল, দিলে দেওয়া হতো, কিন্তু ধনে পাতা দিলে না আমার আবার ছেলে খেতে চায় না, বলবে গলায় গিয়ে পাতা আটকে যায়, সেই কারণে ধরো ধনে পাতাটা দিলাম না। তো এই মুড়ি নিয়ে এখন বসেছি খেতে। তো ছেলেকে বললাম খাওয়ার জন্য, তো আবার বললো খাবো না। ও খাবো না জানলে পরে আগেই ধনে পাতা দিতাম, তখন খেতে শুরু করে দিয়েছি। এখন আর কে যাবে বলো তো ধনে পাতা কুচি করতে, সেই কারণে ধরো এইভাবেই খেলাম। বাইরে সঙ্গীতা ছিল, সঙ্গীতাকে এক বাটি দিয়ে আসলাম, আর আমি এই যে নিয়ে বসেছি। আমি মুড়ি খাই না গো, আজ যে কতদিন পর মুড়ি খাচ্ছি তার ঠিক নেই, বলে না পেটে জ্বালা লাগলে সবই ঢুকে যায়। তো এদিকে দেখো রাতের বেলাতে আমাদের রান্না হয়েছে আলুর পরোটা, হয়েছে আলুর চোখা।
আর
তো আলুগুলো না মানে সকালে সেদ্ধ করেছিলাম, আমি ভেবেছিলাম যে রাতের বেলাতে আজকে আলুর পরোটা ভাজবো। তো এদিকে দেখি সঙ্গীতা আলুর পরোটাগুলো ভাজতে শুরু করে দিয়েছে। আমি ঘরে বসেছিলাম, ও দেখলাম ময়দা মেখেছে আর আলুগুলোকে সেনে রেখেছে। তখনই বুঝতে পারলাম তাহলে ও হয়তো ভাজবে, সেই কারণে আমি আর ভাজতে গেলাম না। তো আমরা আলুর পরোটা খেলেও আমার ছেলে তো খেতে পারবে না, যেহেতু ঝাল দিয়ে বানানো হবে, তো ওর জন্য আবার দেখো নর্মাল পরোটা ভেজে দিয়েছে, ওকে চিনি দিয়ে দেওয়া হয়েছে খেতে, যেহেতু আজকে মিষ্টি ছিল না। আর আমরা খেলাম তোমার হচ্ছে ওই আলুর চোখা দিয়ে আলুর পরোটা। তো এদিকে আবার ছেলের থালাটা ধরে একটু টানাটানি করছিলাম, দেখি একটু চিনি পড়েও গেল। ঘুমানোর আগ দিয়ে একটু বিছানাটা ঝেড়ে নিতে হবে।
তো সারাদিনের জার্নি শেষে অবশেষে এখন রাত্রি দশটা বাজছে, আর দশটার সময় আমি মানে বসার একটু টাইম পেলাম। তো এখন তার বসবো না, একেবারে ঘুমিয়ে পড়বো। তো আবার সকালবেলায় উঠে আবার ধরো সেই প্রতিদিনের মতন কাজ, বাইরের কাজ, ঘরের কাজ, রান্না বান্না সব কিছু। তো আজকে হচ্ছে শুক্রবার, কালকে হচ্ছে শনিবার, যাই হোক রবিবারের দিন মনে হয় একটু রেস্ট পাবো। তো সত্যি বলছি এই সপ্তাহটা আমার যে কিভাবে কাটছে আমি কি বলবো তোমাদেরকে, হ্যাঁ কিচ্ছু বলার নেই। মানে আমি এত কাজকামের মধ্যেও যে ভিডিও করছি এটাই হচ্ছে আমার কাছে অনেক। তো যাই হোক, মানে আগে যেরকমভাবে ভিডিও করতাম এখন সেভাবে করতে পারছি না, রান্না বান্না কোনো কিছুই সেভাবে করতে পারছি না, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করা হচ্ছে না। আমিও যেমন তেমন খাচ্ছি, তোমাদের সঙ্গেও সেই যেমন তেমনভাবে ভিডিওগুলো শেয়ার করছি। কিছু করার নেই, কারণ যতদিন এইসব কাজকামের মধ্যে থেকে না বেরোচ্ছি ততদিন এরকমই ভিডিও চলবে। তো যাই হোক, সঙ্গে থেকো সবাই। এতদিন মানে ভালোভাবে করেছি তাও তোমরা সঙ্গে ছিলে, আর এখন যেরকমভাবে করছি সেরকমভাবেই সঙ্গে থেকো। আশা করছি এগুলো থেকে উদ্ধার হয়ে গেলে তারপরে আবার যাই হোক আগেকার মতন সব কিছু শুরু করব। তো অনেক রাত্রির হয়ে গেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে দেখলা। আমি আজকে আমি করিনি অবশ্য, আজকে সঙ্গীতা রান্না করেছিল। ভেবেছিলাম, আমিও ভেবেছিলাম যে অনেকগুলো আলু আছে, আলুগুলো দিয়ে আজকে আলুর পরোটা রান্না করব। তো সেই কারণে ধরো ময়দা টয়দাগুলো চেলে রাখলাম। তো দেখছি ওই করলো, আলুর পরোটা করলো, আর একটু আলুর চোখা রান্না করেছিল। আর হচ্ছে ছেলে তো ওই যে খাবে না বললো, ওর জন্য পরোটা ভাজা হয়েছিল। তো যাই হোক, সকলকে গুড নাইট, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে সকালে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো গুড নাইট।